আরে মিছা পেঁচাল পাইরেন না, ঢাকার বাকরখানি লয়া কথা কইবেন না। আগা বাকের আর খনি বেগমের পিরিতের স্বাদ আছে এতে।
খাবেন তো বুঝবেন মচমচা কাকে বলে। চায়ে চুবাইয়া খাইলে কলিজা জুড়াইয়া যায়।
ও বাজি, তোরা কি খাইলে? মেজ্জান দি ন খাইলে তো জীবনই বৃথা। গরুর গোস্ত আর নলার জুস, উফ!
ঝাল কারে কয় আরা দেখাই দিব। এক লোকমা মুখে দিলে চোখ দি পানি পড়িব, কিন্তু মন ভরি যাইব।
ইতা কিতা কইন, সাতকরা ছাড়া গরু ভুনা? ইতা তো আমরা চিন্তাও করতাম পারি না, ঘ্রাণেই তো পেট ভরি যায়।
টক আর ঝালের এমন মিল আর কোনোখানে পাইতায় না। সিলেটি সাতকরা is the best.
ও ভাই, মশলাপাতি রাখেন, আমাগের চুই ঝাল চেনেন? মাংসর স্বাদই পাল্টাই দেবে।
ঝাল লাগবে, কিন্তু খাইতে মন চাবে। চুই ঝাল ছাড়া খাসি, ও তো মাটি।
হামাগের কালাই রুটি খাইছেন? মাসকলাইয়ের আটা আর লঙ্কা বাটা, উফ, পেটে দিলে সারা দিন আর খিদা লাগবে না। বেগুন ভর্তা আর কালাই রুটি, এর উপর আর কোনো কথা চলে না বাপু।
মনু, তোমাগো মাংস রুটি রাখো। ইলিশের নাম হুনছো? মোগো বরিশালের ইলিশ, তাও আবার সর্ষে দিয়া।
গরম ভাতে এই ঝোল একটু মাইখা লও, দেখবা দুনিয়া ভুলে গেছো। ইলিশের বাড়ি বরিশাল।
তোমরা কি বুঝবে শীতলের মজা? কচু ডাটা আর শুটকি দিয়া যখন শীতল বানাই, গন্ধে পাড়া মৌ মৌ করে।
ঝাল একটু বেশি হইব, কিন্তু হামাগের শীতল ভর্তা একবার খাইলে আর ভুলবার পারিবেন না বাহে।
স্বাদ ভিন্ন, কিন্তু পেট পূজায় আমরা সবাই এক। আপনার প্রিয় কোনটা?